নমস্কার, আজকে আমরা কথা বলছি Phalaenopsis Orchid নিয়ে। এটাকে অনেকে মথ অর্কিডও বলেন।
হ্যাঁ, খুব পরিচিত নাম।
আমাদের কাছে একজন শ্রোতার পাঠানো একটা অর্কিড চাষের গাইডের কিছু অংশ আছে। তো আজকের আলোচনায় আমরা চেষ্টা করব ভারতে, মানে আমাদের এখানকার পরিবেশে এই সুন্দর অর্কিডটা কি করে ভালোভাবে বাড়ানো যায় তার জরুরি বিষয়গুলো আর কিছু বিশেষ টিপস জেনে নিতে।
ঠিক।
প্রথমেই বলি, এই অর্কিডগুলো কিন্তু এপিফাইটিক, মানে এরা তো মাটিতে হয় না, তাই না? গাছের ডালে বা অন্য কিছু আঁকড়ে ধরে বাড়ে।
একদম ঠিক বলেছেন। এই এপিফাইটিক স্বভাবটাই, মানে গাছের গায়ে জন্মানোর ব্যাপারটা, এদের পরিচর্যার মূল বিষয়। আর ভারতে এদের চাষ, হ্যাঁ অবশ্যই সম্ভব, খুব ভালোভাবেই সম্ভব। বিশেষ করে ধরুন যেখানে আবহাওয়াটা একটু উষ্ণ, ভিজে ভিজে আর হালকা ছায়া আছে, যেমন কেরালা, কর্ণাটক, পশ্চিমবঙ্গ, ওড়িশা বা উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলো, ওই সব জায়গায় এরা দারুণ সাড়া দেয়।
আচ্ছা,
রাজস্থান বা মধ্য ভারতের মতো খুব শুকনো আর গরম জায়গায় একটু মানে বিশেষ যত্ন লাগে। সরাসরি রোদ আর অতিরিক্ত গরম থেকে বাঁচিয়ে রাখাটাই হলো আসল কথা।
বোঝা গেল। মানে জায়গা বুঝে একটু ব্যবস্থা নিতে হবে। আচ্ছা, এই যে বললেন গাছের ডালে থাকার অভ্যেস, সেটার জন্য কি আলোর দরকারটাও একটু অন্যরকম? গাইড বলছে বেশ আলো চাই, কিন্তু সরাসরি রোদ নয়। যেমন ধরুন পূব দিকে জানলা বা এমন বারান্দা যেখানে ছায়া থাকে।
ঠিক, জঙ্গলে এরা তো বড় গাছের পাতার আড়ালে থাকে, তাই না? তো ওই রকম একটা পরিবেশ। সরাসরি তেজ রোদ পড়লে পাতা কিন্তু পুড়ে যেতে পারে।
ওহ।
আর উত্তর ভারতের কথা যদি বলেন, শীতকালে শুধু যে ঠান্ডা থেকে বাঁচানো তা নয়, ওই যে উত্তরের কনকনে হাওয়াটা বয়, সেটা থেকে ওদের আড়াল করাটা বেশ জরুরি।
আলোর মতোই তো জলটাও খুব গুরুত্বপূর্ণ, তাই না? এটা নিয়ে অনেকেরই প্রশ্ন থাকে। গাইড বলছে গরমে ৫-৭ দিন অন্তর আর শীতে ১০-১৪ দিন অন্তর জল দিন। কিন্তু আমার একটা প্রশ্ন ছিল।
বলুন।
এই যে সময়টা বলা হচ্ছে, এটা কি সব রকম পটিং মিডিয়ামের জন্যই এক? মানে নারকেল ছোবড়া বা পাইন বার্ক, এগুলোর জল ধরার ক্ষমতা তো আলাদা, তাই না?
খুব ভালো প্রশ্ন। দেখুন, গাইড একটা সাধারণ আইডিয়া দেয়, কিন্তু আসল নিয়মটা হলো মিডিয়ামটা কতটা শুকিয়েছে সেটা দেখে জল দেওয়া।
মানে হাত দিয়ে দেখে?
হ্যাঁ, আঙুল ঢুকিয়ে বা একটা কাঠি দিয়ে দেখে নিতে হবে ভেতরের দিকটা ভিজে আছে কিনা। যদি শুকনো লাগে তাহলেই জল দেবেন। আর একটা জরুরি কথা হলো, ট্যাপের জলে যদি খুব বেশি ক্ষার বা নুন থাকে,
যেটা অনেক জায়গাতেই থাকে।
হ্যাঁ সেটাই, সেটা কিন্তু এদের ওই নরম শিকড়ের ক্ষতি করতে পারে। তাই যদি সম্ভব হয় তাহলে আরও বা বৃষ্টির জল ব্যবহার করাটা সবচেয়ে ভালো।
আচ্ছা।
আর জলটা সকালের দিকে দেওয়াই ভালো, তাতে সারাদিন সময় পায় শুকোতে। রাতে ভেজা থাকলে ছত্রাকের ভয় থাকে। আর সবচেয়ে জরুরি, জল যেন টবের নিচে জমে না থাকে। ড্রেনেজ খুব ভালো হতে হবে।
তার মানে শিকড়গুলো ভিজে চুপচুপে থাকা পছন্দ করে না, একটু হাওয়া দরকার। এই জন্যই কি পটিং মিডিয়াম হিসেবে মাটি ব্যবহার করতে বারণ করা হচ্ছে?
একদম ঠিক। মাটিতে হাওয়া চলাচল হয় না বললেই চলে। শিকড় পচে যাওয়াটা খুব স্বাভাবিক।
এদের জন্য দরকার এমন মিডিয়াম যা জল ধরে রাখে ঠিকই, কিন্তু বাড়তি জলটা বেরিয়ে যায় আর ভেতরে হাওয়া খেলতে পারে।
যেমন?
যেমন ধরুন নারকেল ছোবড়ার বড় টুকরো, তবে ব্যবহারের আগে ভালো করে ধুয়ে ভিজিয়ে নিতে হবে। পাইন গাছের ছাল, কাঠকয়লার টুকরো, পারলাইট, এগুলো মিডিয়ামকে হালকা রাখে, হাওয়া চলাচল বাড়ায়। আর খুব শুকনো জায়গা হলে স্প্যাগনাম মস মেশানো যেতে পারে, ওটা আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে।
আচ্ছা, আর তাপমাত্রা আর আর্দ্রতা? গাইড বলছে 18 ডিগ্রি থেকে 32 ডিগ্রি সেলসিয়াস খুব ভালো, আর আর্দ্রতা 50% থেকে 70%। এই আর্দ্রতাটা বজায় রাখা বিশেষ করে শুকনো অঞ্চলে বেশ কঠিন মনে হয়।
হ্যাঁ, একটু কঠিন তো বটেই, তবে উপায় আছে। তাপমাত্রাটা 15 ডিগ্রি নিচে বা 35 ডিগ্রির উপরে গেলে গাছ স্ট্রেসে চলে যায়। আর্দ্রতা কম থাকলে গাছের আশেপাশে একটা ট্রেতে জল আর নুড়ি পাথর রেখে দিতে পারেন।
যাতে টবের তলাটা জলে না ডোবে।
ঠিক। বা ধরুন ঘরে একটা হিউমিডিফায়ার চালালেন। তবে সরাসরি পাতায় জল স্প্রে না করাই ভালো, বুঝলেন? বিশেষ করে যদি হাওয়া চলাচল কম থাকে, ওতে ফাঙ্গাস লেগে যেতে পারে।
বুঝেছি। এবার আসি সারের কথায়। খাবার তো লাগবেই। গাইড বলছে ব্যালেন্সড অর্কিড সার, যেমন 20-20-20, কিন্তু খুব কম পরিমাণে দিতে, মানে 14 ভাগ পাতলা করে, যখন গাছের গ্রোথ হচ্ছে তখন প্রতি 2 সপ্তাহে। এর কারণ কি? শিকড়গুলো খুব সেন্সিটিভ।
একদম। এদের শিকড় রাসায়নিক সারের প্রতি খুবই সংবেদনশীল। বেশি ঘন সার দিলে শিকড় পুড়ে যেতে পারে। ওই 20-20-20 মানে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম সমান ভাগ। এটা গাছের সার্বিক বৃদ্ধির জন্য ভালো। আর শীতকালে যখন গাছের বৃদ্ধি কমে যায় তখন সার দেওয়া বন্ধ রাখতে হবে, কারণ গাছ তখন ওটা নিতে পারে না।
আচ্ছা, আর ফুল ফোটার পর ডাঁটা কাটার একটা নিয়ম আছে দেখলাম। ফুল ঝরে গেলে ডাঁটাটা যদি সবুজ থাকে তাহলে একটা গাঁটের একটু ওপরে কাটতে হবে।
হ্যাঁ, ঠিকই দেখেছেন। যদি ডাঁটাটা সবুজ আর সতেজ থাকে তাহলে ফুল ঝরে যাওয়ার পর কোনো একটা পর্ব বা গাঁট, মানে যেখান থেকে আগে ফুল বেরিয়েছিল তার ঠিক একটু উপরে কাটলে অনেক সময় ওখান থেকে আবার নতুন ফুলের স্টিক বেরোয়।
ও বাহ, বোনাস ফুল!
হ্যাঁ, অনেকটা তাই। কিন্তু যদি দেখেন ডাঁটাটা হলুদ বা বাদামি হয়ে শুকিয়ে যাচ্ছে, তাহলে আর রেখে লাভ নেই, ওটাকে গোড়া থেকেই কেটে ফেলে দিন। নাহলে শুধু শুধু গাছের শক্তি নষ্ট করবে।
কিছু সাধারণ সমস্যার কথাও তো গাইড বলছে, যেমন পাতা হলুদ হয়ে যাওয়া।
হ্যাঁ, ওটা হতে পারে বেশি জল দেওয়ার ফলে বা ধরুন খুব বেশি রোদে রাখার ফলে। আবার শিকড় যদি কালো বা নরম হয়ে যায়, তার মানে গোড়া পচে যাচ্ছে, হয়তো মিডিয়ামটা পুরনো হয়ে গেছে বা জল বেশি হচ্ছে।
তখন কি করতে হবে?
সেক্ষেত্রে তাড়াতাড়ি পটিং মিডিয়ামটা বদলে ফেলতে হবে আর জল দেওয়া কমাতে হবে। অনেক সময় ফুল আসে না, সেটার কারণ হতে পারে আলো কম পাওয়া বা ধরুন সারের অভাব।
আরেকটা জিনিস হয়, কুড়ি ঝরে যায়।
হ্যাঁ, কুড়ি ঝরে যাওয়াটা খুব আলন।
এটা হয় মূলত পরিবেশের হঠাৎ পরিবর্তনে, মানে তাপমাত্রা হুট করে ওঠানামা করলে বা জায়গা বদলালে। তাই এদের জন্য একটা স্টেবল পরিবেশ খুব দরকার।
ভারতীয় চাষিদের জন্য কি বিশেষ কোনো টিপস দেবেন?
অবশ্যই। প্রথমত, আমাদের দেশের যা আবহাওয়া, বিশেষ করে বর্ষাকালে ফাঙ্গাস লাগার ভয়টা খুব বেশি। তাই গাছের চারপাশে হাওয়া চলাচলটা খুব ভালো রাখতে হবে। দরকার হলে একটা ছোট্ট ফ্যানও ব্যবহার করা যেতে পারে। আর বর্ষায় জল একটু বুঝে দিতে হবে, কম।
আর?
দ্বিতীয়ত, উত্তর ভারতের শীতকালে তাপমাত্রা যদি 15 ডিগ্রির নিচে নেমে যায়, তাহলে গাছটাকে অবশ্যই ঘরের ভেতরে বা কোনো ঢাকা জায়গায় সরাতে হবে। ঠান্ডাটা এরা একদমই সহ্য করতে পারে না।
তাহলে সব মিলিয়ে যা বোঝা গেল, Phalaenopsis Orchid কিন্তু ভারতে ভালোই হবে, যদি আমরা ওদের ওই গাছের ডালে থাকা স্বভাবটা মনে রেখে যত্ন নিই। মানে সঠিক আলো, মাপা জল, ঠিকঠাক মিডিয়াম আর তাপমাত্রা ও আর্দ্রতার খেয়াল রাখা, এগুলোই আসল। আর সবচেয়ে বড় কথা, নিজের এলাকার আবহাওয়ার সঙ্গে মিলিয়ে পরিচর্যাটা করা।
একদম ঠিক। শেষে একটা কথা শুধু ভাবার জন্য বলি।
বলুন না।
আমরা তো টবে এদের জন্য একটা কৃত্রিম পরিবেশ বানাচ্ছি, কিন্তু এরা প্রকৃতিতে গাছের ডালে যে একটা নির্দিষ্ট মাইক্রোক্লাইমেটে, মানে একটা ক্ষুদে আবহাওয়াতে বড় হয়, আমরা যদি সেই পরিবেশের খুঁটিনাটিগুলো, যেমন ধরুন বাতাসের ফ্লো, ভোরের শিশির, দিনের আলো কমা বাড়া, এগুলো আরও ভালো করে বুঝতে পারি বা নকল করতে পারি, তাহলে কি এই টবে চাষের পদ্ধতির থেকেও উন্নত কিছু করা সম্ভব? এটা শুধু ভাবার জন্য আর কি।
বাহ, সত্যিই ভাবার মতো কথা। ধন্যবাদ আপনাকে। আজকের মতো আলোচনা তাহলে এখানেই শেষ করছি।